আজকে ত্রিশ মিনিটের বৃষ্টিতে পুরো ঢাকা শহর মনে হচ্ছে তলিয়ে গেছে, সাগরে পরিণত হয়ে গেছে মনে হচ্ছে পুরো ঢাকা শহর। দেখেন রাস্তার কি অবস্থা, কি পরিমাণ পানি জমে গেছে রাস্তায়, গাড়ি চলাচল বন্ধ হয়ে গেছে, গাড়ি ঠিকমতো চলতে পারছে না। আর যদিও গাড়ি একটু চলে, তা আবার রাস্তার সাইডে যে মানুষ থাকে তারা ভিজে যায় পানির ঢেউতে। এই হলো আজকের বৃষ্টির অবস্থা। হঠাৎ বৃষ্টি নামলো আর বৃষ্টিতে এই অবস্থা হয়ে গেল। ত্রিশ মিনিট বৃষ্টি নেমেছে, খুবই মুষলধারে বৃষ্টি হয়েছে। আর বৃষ্টির কারণে দেখেন কি অবস্থা, পানির ঢেউ দেখে অস্থির মনে হচ্ছে যেন কক্সবাজারের সাগরের ঢেউ চলে আসছে। আমি রাস্তা পারানোর জন্য প্রায় আধা কিলোমিটার রাস্তা হাঁটলাম, তারপরও পানি ছাড়া রাস্তা পেলাম না। অনেকক্ষণ হাঁটার পরে ওভারব্রিজ দিয়ে পার হয়ে অন্য রাস্তা দিয়ে এসেও রক্ষা পেলাম না। অবশেষে সেই দুর্গন্ধযুক্ত ময়লা ড্রেনের পচা পানিতে পা ভিজাতেই হলো। কি বিশ্রী পচা গন্ধ পানির, রাস্তায় দাঁড়িয়ে থাকাই মুশকিল পানির গন্ধে। পানির স্রোত দেখলে মনে হচ্ছে নদীতে পানির জোয়ার এসেছে। এদিকে পলিথিন ময়লায় আটকে যাওয়া ড্রেনগুলো পরিষ্কার করছে আরেক ভাই, যাতে পানিটা খুব দ্রুত নিষ্কাশন হতে পারে। তাই ভাইয়ের এই উদ্যোগটা দেখে ভালোই লাগলো। দেখেন কি অবস্থা পানির, পানির কি কালার, দেখে পুরোটাই অবাক। আরেক ভাই দেখেন পানি থেকে বাঁচার জন্য সে ডিজিটাল জুতা তৈরি করতেছে, যার নাম হলো পলিথিন জুতা। ওই যে দেখতেছেন পলিথিন পায়ে দিচ্ছে, ইনস্ট্যান্ট বুদ্ধি খাটিয়ে ইনস্ট্যান্ট জুতা বানিয়ে নিল। এই যে গিট দিচ্ছে দেখতে পাচ্ছেন, এই যে গিট দেওয়া হয়ে গেছে। এই যে পানিটা দেখছেন কেমন ঢেউ পানিতে। ওই যে দেখেন ডিজিটাল পলিথিন জুতা পায়ে দিচ্ছে। এই পানিটা পার হয়ে চলে আসবে আমার কাছে, কারণ আমি ওখান থেকে খাবার আনি, তাই সে খাবার দিতে আসবে আমাকে। এই যে দেখেন চলে আসতেছে এখনই, এই যে গুটি গুটি পায়ে চলে আসলো পচা পানির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য ডিজিটাল পলিথিন জুতা পায়ে দিয়ে আমার কাছে চলে আসলো। এই যে খাবারটা কিন্তু তার হাতে, এই যে খাবারটা দিয়ে একটা মুচকি হাসি দিল, এরপর আবার এই রিটার্ন চলে গেল তার গন্তব্যস্থানে সেই পানি পার হয়ে ডিজিটাল পলিথিন জুতার মাধ্যমে।